মনে হয় কি ঘাটালের দীর্ঘদিনের মানে দীর্ঘদিনের লড়াই যারা করেছেন যারা হয়তো আজকে বেঁচে নেই তারা হয়তো স্বপ্ন দেখেছিলেন কে কোনো না কোনো দিনই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে তাদের লড়াই তাদের প্রার্থনা তাদের দোয়া আমার কোথাও যেন মনে হচ্ছে কে সত্যি হতে চলেছে এবং ল্যান্ড কমিটি ফর্ম হয়ে গেছে কি যাদের যাদের ল্যান্ডগুলো আমাদেরকে লাগবে ইউনো ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে যেগুলো আওতার মধ্যে পড়ে বা ইউনো আমাদের ইঞ্জিনিয়ারগুলো যে সার্ভেগুলো করেছে তো সব কিছু মিলেমিশে আমরা জানি যারা ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত আছে এর কাজ কত দ্রুত গতিতে হচ্ছে আজকে দিদি বাজেটের মধ্যে সেটা ঘোষণা করলো তো ডেফিনেটলি ভালো লাগছে কারণ আমার স্বপ্ন ছিল দু থেকে সরি দু থেকে লড়াই করে গেছি কারণ ঘাটাল লোকসভা কেন্দ্রে একটা সবচেয়ে বড় দাবি ছিল এখানকার বন্যার কীভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং তার জন্য একটা প্ল্যান ছিল তার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান এবং নাইনটিন ফিফটি এইট থেকে এই ঘাটাল মাস্টার প্ল্যানের এই যে ইউনো প্রপোজালটা কখন এই সরকার কখন ওই সরকার নানা রকমভাবে কেন্দ্র সরকারের কেন্দ্রতে থেকে আটকে ছিল এবং আমি অনেকবার চেষ্টা করেছি পার্লামেন্টে বলেওছি সেই আক্ষেপটা তো ছিলই সেরকম ভেবেছিলাম ইসলামকে দু হাজার চব্বিশ আর দাঁড়াবো না কারণ মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আবার ভোট নেব সেটা সত্যি কোথাও যেন আমাকে মানে আমাকে শোভা দেয় না তো সেটা আমি দিদিকে বলেওছিলাম এবং দিদি তখনই বলেন কে যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করে তো আজকে সত্যি ভীষণ ভালো লাগছে খুব একটা ইমোশনাল একটা দিন আমার জন্য কে ফেজে কাজ হবে তো আমাদের ফার্স্ট ফেজের কাজটা আমার মনে হয় এই মাসের শেষ থেকেই শুরু হয়ে যাবে কারণ টেন্ডার ফ্লোট হয়ে গেছে আমার যত ঘাটাল মাস্টার প্ল্যান তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের অপরাধ তো খাতায় কলমে থাকবে যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি ডাল ভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে কোনো গল্প দিচ্ছে মিথ্যে কথা বলছে সমস্ত মিথ্যে এটাকে বহু মিথ্যে কথা বলেছে নতুন তো কিছু নয় এর আগে এত বছর ধরেই যদি দু বছরে কমপ্লিট করতে পারতো তো বারো বছরে পারতো না এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে সত্য অন্তহীন সত্যের খোঁজও তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুত ভয় এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতি যা মনে মুক্ত তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়া যায় যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গন্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ করার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব নাম এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে